সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে গতিসীমা লঙ্ঘন ও সিট বেল্ট না বাঁধায় ব্যাপক জরিমানা। গিয়াস আহমেদের সঙ্গে নিউইয়র্কের গভর্নরের মতবিনিময়। দেশটিতে ৯৬ শতাংশ মুসলিম, অথচ নিষিদ্ধ করা হলো হিজাব। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গভর্নর্স ট্রাফিক সেফটি কমিটি জানিয়েছে, নিউইয়র্ক রাজ্যে যানবাহনের বিভিন্ন ধরনের নিয়ম লঙ্ঘনের অভিযোগে ১,১২,০৩১টি টিকিট ইস্যু করা হয়েছে। এর মধ্যে গতিসীমা লঙ্ঘনের দায়ে ১৭,২১০টি এবং সিট বেল্ট না লাগানো ও শিশু সংশ্লিষ্ট আইন লঙ্ঘনের অভিযোগে ১৫,০৪৯টি টিকিট ইস্যু করা হয়েছে। কমিটির বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সিট বেল্ট না বাঁধাকে অনেকেই সামান্য জিনিস মনে করে থাকেন, কিন্তু দুর্ঘটনার ক্ষেত্রে এই একটি বিষয় জীবন রক্ষা পাবে কি পাবে না তা নির্ধারণ করে দেয়। পরিসংখ্যানে দেখা যায়, আপনি সামনের আসনে বসুন বা পেছনের আসনে, সিট বেল্ট জীবন রক্ষা করে থাকে। New York State Police Superintendent Steven G James বলেছেন, অনেক বছর ধরেই আইন প্রয়োগকারী সংস্থা সিট বেল্ট এবং শিশুদের আসনের ব্যাপারে জনসচেতনতা বাড়ানোর চেষ্টা করে যাচ্ছে। নিউইয়র্কের গভর্নর ক্যাথি হোকুলের সঙ্গে মতবিনিময় করেছেন মূলধারার রাজনীতিবিদ ও বাংলাদেশি কমিউনিটির পরিচিত মুখ গিয়াস আহমেদ। এ সময় গভর্নর নিউ ইয়র্কের শিল্পপতি ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথেও সাক্ষাৎ করেছেন। সেখানে বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে একমাত্র গিয়াস আহমেদই উপস্থিত ছিলেন। ১৯ জুন সন্ধ্যায় ম্যানহাটনের সিভিক সেন্টারে এই মতবিনিময় অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, কিছুদিন আগে গভর্নর ক্যাথি হোকুল হোম কেয়ারের সিডিপ্যাপ এফআই বন্ধের উদ্যোগ নিয়েছেন। সকল এফআই অর্থাৎ সিডিপ্যাপ বন্ধ করে মাত্র একটি পছন্দনীয় অর্গানাইজেশনকে হোম কেয়ার লাইসেন্স দেওয়ার উদ্যোগ বন্ধ করার জন্য গিয়াস আহমেদ গভর্নরকে অনুরোধ করেছেন। তিনি গভর্নরকে বলেন, আপনার বর্তমান উদ্যোগের ফলে ৬০০-র মতো হোম কেয়ার সিডিপ্যাপ বন্ধ হয়ে যাবে, প্রচুর লোক বেকার হবে। এ সময় নিউ ইয়র্কের গভর্নর তার কথা গুরুত্ব সহকারে আমলে নেন এবং পরবর্তী সময়ে গিয়াস আহমেদকে তার অফিসে গিয়ে বিস্তারিত আলোচনা করবার আমন্ত্রণ জানান।
একটি দেশের মোট জনসংখ্যার ৯৬ শতাংশই মুসলিম, অথচ সেই দেশটি আইন করে হিজাব নিষিদ্ধ করেছে। শুধু তাই নয়, ঈদ উদযাপনেও নানাভাবে বাধা প্রদান করেছে। আফগানিস্তানের সীমান্ত ঘেঁষা মুসলিম অধ্যুষিত এই দেশের নাম তাজিকিস্তান। দেশটির সর্বোচ্চ আইনসভায় এ সংক্রান্ত একটি আইন পাশ হয়েছে। এতে পোশাক সহ অন্যান্য নিয়মও যুক্ত করা হয়েছে, যার কারণে উৎসবের পোশাকেও আসছে বিধিনিষেধ। এছাড়া আইনটির মাধ্যমে ঈদ উদযাপনেও বাধার সৃষ্টি করা হয়েছে। ২০ জুন পার্লামেন্টের উচ্চকক্ষ সদস্যদের ভোটে হিজাব নিষিদ্ধ করে এই আইন পাশ করা হয়। এর আগে গত ৮ মে দেশটির পার্লামেন্টের নিম্নকক্ষেও পাশ হয়েছিল বিলটি। সরকারের পক্ষ থেকে পাঠানো বিবৃতিতে জানানো হয়েছে, হিজাব পরিধানের সংস্কৃতি মধ্যপ্রাচ্য থেকে আমদানি করা হয়েছে। এটি তাজিকিস্তানের নিজস্ব সংস্কৃতি নয়, এর সঙ্গে কট্টরপন্থার সম্পর্ক রয়েছে। তাই হিজাবের নিষেধাজ্ঞা অমান্য করলে আর্থিক জরিমানার বিধান রাখা হয়েছে আইনটিতে। তাজিক সংবাদ সংস্থা এশিয়া প্লাস নিউজ জানাচ্ছে, নতুন আইনে নিষিদ্ধ ধর্মীয় পোশাক পরা ব্যক্তিদের প্রায় $৭০০ পর্যন্ত জরিমানা হতে পারে। কর্মচারীদের নিষিদ্ধ পোশাক পরার অনুমতি দেয় এমন কোম্পানিগুলোকে $৩,৫০০ জরিমানা দিতে হবে।
Channel 786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে গতিসীমা লঙ্ঘন ও সিট বেল্ট না বাঁধায় ব্যাপক জরিমানা। গিয়াস আহমেদের সঙ্গে নিউইয়র্কের গভর্নরের মতবিনিময়। দেশটিতে ৯৬ শতাংশ মুসলিম, অথচ নিষিদ্ধ করা হলো হিজাব।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।